মা মুরগি ছাড়া কি করে আপনি মুরগির বাচ্চা পালন করবেন? মুরগির বাচ্চা সঠিকভাবে পালন পদ্ধতি এটি জানা থাকলে আপনারা খুব সহজেই মুরগির বাচ্চা পালন করতে পারবেন এবং লসও কম হবে। জেনে নেন এই ভিডিওর মাধ্যমে গোপন একটি টেকনিক।
এভাবে
একবার পালন করে দেখুন, দেখবেন এভাবে পালন করলে আপনি শত শত মুরগির বাচ্চা সহজেই পালন করতে পারবেন। আসসালামু আলাইকুম, মাসিয়াত Saika নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, কেননা এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কষ্ট করে রোজার মধ্যেও আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি এবং অনেকগুলো কথা বলতে হয়, তো সেজন্য অবশ্যই তার বিনিময়ে আপনারা অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করে দিবেন, আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন। চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। মুরগির বাচ্চা পালন করলেই হবে না, মুরগির বাচ্চা যেভাবে পালন করলে আপনার লাভ হবে সেই দিক নির্দেশনা কিন্তু আপনাদের আগে মানতে হবে। আপনি যেভাবেই পালন করুন না কেন আপনাকে ভাবতে হবে যে কি করে আপনি মুরগির বাচ্চাকে পালন করলে লাভ হবে। অর্থাৎ আপনি মুরগি পালন করছেন কোনো কিছু পাওয়ার আশায়। অর্থাৎ আপনাদের একটু বুঝিয়ে বলি, আপনি ধরেন মুরগির বাচ্চা পালন করেন বেশিরভাগ দেখা যাচ্ছে মাংসের জন্য, না হলে দেখা যাচ্ছে বড় করে বিক্রি করার জন্য, আর না হলে দেখা যাচ্ছে খাবারের জন্য, মানে নিজে খাওয়ার জন্য। তো এক্ষেত্রে যদি আপনি পালন করতে গিয়ে বেশি লসের সম্মুখীন হন, সেক্ষেত্রে আপনার বড় একটা দেখা যাচ্ছে বড় একটা লস হয়ে যাবে। তো পরবর্তীতে মুরগি পালনের চাহিদা আর আপনার থাকবে না এবং দেখা যাবে আপনি নিজে মনে করবেন যে মুরগি পালনে লস, কিন্তু আপনি নিজেই যে বেশি লস করছেন সেটা আর আপনার মনে হবে না। যদি এই ভিডিওটা ফুললি দেখেন তাহলে বুঝতে পারবেন ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আর অবশ্যই মা ছাড়া মুরগি পালন করতে পারবেন।
এর এগুলো যখন কুদে লাগাই আইলে আর পিঠে ফুড়ি যায়।
প্রথমেই বলবো মা ছাড়া মুরগি পালনের সুবিধাসমূহ। এক নাম্বার টপিক আকারে বলে দিচ্ছি।
ও কাল দেখছত না?
এক নাম্বার, মা ছাড়া যদি আপনি মুরগির বাচ্চা পালন করেন তাহলে অবশ্যই মা, যখন আপনি মাটাকে সরিয়ে ফেলবেন তখন দেখা যাবে মাটা দ্রুত ডিম দিয়ে দিবে।
এগুলো যে খানা চাই খাইতে হয় না রে।
দুই নাম্বার সুবিধা হচ্ছে বাচ্চাগুলো দ্রুত বড় হবে। বাচ্চাগুলোকে যদি আবদ্ধ অবস্থায় পালন করেন দেখা যাবে আপনি সহজে মাংসের জন্য তৈরি করতে পারছেন, কিংবা যদি আপনি ডিমের জন্য তৈরি করেন সহজেই কিন্তু মুরগি ডিমে চলে আসবে। তিন নাম্বার, মুরগির বাচ্চার রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি হবে। চার নাম্বার, দেখা যাচ্ছে মার সাথে বাচ্চাগুলো পালন করলে মার সাথে বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করে এদিক সেদিক যায়, সেই ভয়টা আর থাকবে না, বাচ্চাগুলো ঠিকমতো বড় হবে। তারপর পাঁচ নাম্বার, দেখা যাচ্ছে মুরগির বাচ্চাগুলো সঠিক পরিমাণে খাবারগুলো খাবে, খাবার নষ্ট করতে পারবে না। মার সাথে পালন করলে দেখা যায় মা খাবারগুলো ছিটে তারপর পা দিয়ে নষ্ট করে ফেলে, সেই সমস্যার সম্মুখীন আর আপনি হবেন না। তারপর 6 নাম্বার যেটা, সেটা হচ্ছে মাটা ডিম দিয়ে দিল, পরবর্তীতে আবার আপনি মুরগিকে বসিয়ে বাচ্চা ফুটাতে পারবেন। আসলে অনেকগুলো সুবিধা রয়েছে মা ছাড়া মুরগির বাচ্চা পালন করণে, সেটা বলে শেষ করা যাবে না। তো আমি কয়েকটা প্রধান সুবিধা তুলে ধরার চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। এখন বলবো যদি আপনি মার সাথে পালন করেন বাচ্চাগুলোকে তাহলে কি কি লস হতে পারে।
তো বন্ধুরা, এক নম্বরে হচ্ছে মার সাথে বাচ্চাগুলোকে যখন পালন করবেন, মাটা বাচ্চাগুলোর সাথে থাকবে 1 থেকে 1.5 মাস। এই 1 থেকে 1.5 মাসে মাটা কিন্তু যদি ভালো জাতের হয়, অর্থাৎ মুরগিটা ভালো জাতের হলে এর মধ্য দিয়ে দুইবার কিংবা দেখা যাচ্ছে তিনবার মুরগিটা ডিম দিল, তো সেই ডিমগুলো থেকে কিন্তু আপনি আবারও বাচ্চা ফুটাতে পারবেন। যদি মার সাথে বাচ্চাগুলোকে রাখেন, এই 1.5 মাস 2 মাস 3 মাসে কিন্তু মুরগিটা দেখা যাচ্ছে ডিম দিল না, এমনিতেই মার সাথে বা এমনিতেই বাচ্চাগুলোর সাথে থাকলো, তো এটা বড় আকারে একটা লস হয়ে যায়। সেক্ষেত্রে আমরা মনে করি মার সাথে বাচ্চাগুলোকে না রাখাই ভালো। আর আরেকটা লস হচ্ছে যে এর মধ্য দিয়ে কিন্তু মাটা দেখা যাচ্ছে বাচ্চাগুলোকে নিয়ে এদিক সেদিক দৌড়াদৌড়ি করলো, আপনি সঠিক পদ্ধতি জানেন না, তাহলে দেখা যাচ্ছে বাচ্চাগুলোকে নিয়ে বিভিন্ন জায়গায় গেলো, ময়লা আবর্জনা খাবার খেলো, ফলে বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ে, ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়, পা চিকন হয়ে মারা যায়, তারপর রোগ আক্রান্ত হয়ে পড়ে। সেক্ষেত্রে আপনার বাচ্চাগুলো মারা গেলে বড় আকারে একটা লস হয়ে যায়। আর যদি আপনি বাচ্চাগুলোকে আলাদা পালেন, মাগুলো থেকে সরিয়ে ফেলেন, তাহলে দেখা যায় বাচ্চাগুলোকে আপনি আবদ্ধ অবস্থায় পালন করেও কিন্তু সেখান থেকে ভালো একটা আপনার লাভ আসতে পারে। আপনি যদি মুরগি পালন বিন্দুমাত্র না জানেন, তাহলে আপনি আবদ্ধ অবস্থায়ও দেখবেন একটু হলেও পালন করতে পারবেন। কেননা আবদ্ধ অবস্থায় পালন করলে কয়েকটা নিয়ম কানুন কিন্তু আপনাদের জানতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে এক, মুরগির বাচ্চার লিটার ব্যবস্থা ভালো হতে হবে। অর্থাৎ লিটার কি? মুরগির বাচ্চা যে মলত্যাগ করে সেটাকেই মূলত লিটার বলে থাকে খামারিদের বাসায়। আর সেই লিটার ব্যবস্থাপনা অনেক ভালো হতে হবে। অর্থাৎ আপনি প্রথমে একটা শেড তৈরি করবেন। মুরগির বাচ্চাকে মা ছাড়া পালন করতে হলে অবশ্যই ব্রুডিং ব্যবস্থাপনা রাখতে হবে, অর্থাৎ ব্রুডিংয়ের একটা শেড তৈরি করতে হবে। নিচে আপনারা তুষ অথবা কুড়া দিবেন, তার উপরে আপনারা একটা ছালার বস্তা দিবেন, তার উপরে আপনারা পেপার দিবেন। তারপর মুরগির বাচ্চাগুলোকে 1 থেকে 7 দিন পর্যন্ত গরমকালে ব্রুডিং করবেন, আর শীতকাল হলে 1 থেকে 15 দিন পর্যন্ত ব্রুডিং করার চেষ্টা করবেন। ব্রুডিংয়ের শেডটা চলে গেলে তারপর আসে 7 দিন, মানে যখন ব্রুডিংটা শেষ হয়ে যায় তখন আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে মুরগির জন্য একটা সঠিক পরিমাণে সঠিক জায়গা নির্ধারণ করা। সঠিক জায়গাটা আপনারা একটা স্থানে রাখবেন, ধরেন একটা খাঁচির মধ্যে রাখলেন বড় আকারে, সেখানে আপনার মুরগির বাচ্চা অনুযায়ী একটা শেড তৈরি করবেন, নিচে আপনারা ভুসি দিবেন, উপর দিয়ে আপনারা ছালার বস্তা দিয়ে দিবেন। প্রতিদিনে মুরগির বাচ্চা যদি বেশি হয়, মলত্যাগ বেশি করে, তাহলে লিটারটা পরিবর্তন করে নেবেন, কারণ মুরগির বাচ্চার লিটার যদি ভালো না হয় মুরগির বাচ্চা মারা যাবে। তারপরে এসে খাবার ম্যানেজমেন্ট। মুরগির বাচ্চাকে সবসময় আপনারা খাবার হিসেবে দিবেন নারিশ ব্রয়লার স্টার্টার ফিড, যেটা আমরা রেডি ফিড নামে চিনি, সেই রেডি ফিডটা দেওয়ার চেষ্টা করবেন, কেননা মুরগির বাচ্চার শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের প্রয়োজন রয়েছে, আর ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য এইটা মূলত খাওয়ানো হয়। এটা খাওয়ালে মুরগির বাচ্চা দ্রুত বড় হয়, মুরগির বাচ্চা ভালো থাকে, মুরগির বাচ্চা রোগ আক্রান্ত হয় না। তারপর আসি যেটা, সেটা আসলে অনেকে করেন না।
মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়ে, যার কারণে আপনি মা ছাড়া অবশ্যই মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করে নেবেন। এবার আপনি নির্ধারণ করবেন প্রাকৃতিকভাবে পালন করবেন না কৃত্রিমভাবে। কৃত্রিমভাবে পালন করলে অবশ্যই আপনাদের ভ্যাকসিনগুলো করতে হবে। এছাড়া প্রাকৃতিকভাবে পালন করলেও যেটা করতে হয়, BCRDP ভ্যাকসিনটা করে নিতে হয়, কৃমির ডোজ করে নিতে হয়, তবে সেটা মুরগির বাচ্চা বড় হলে। আর তাছাড়া 5 দিনের সময় মুরগির বাচ্চাকে ভ্যাকসিনটা করে নিতে হয়। তো এইভাবে মানে তারপর আপনারা আরেকটি ওষুধ রয়েছে লাইসোভিট, সেটা সম্ভবত ব্রুডিংয়ের সময় দেওয়া হয়। মুরগির বাচ্চা যদি দেখা যাচ্ছে ঝিমিয়ে থাকে, তারপর দেখা যাচ্ছে যদি ঠান্ডা লাগে, তাহলে এই ওষুধটা দেওয়া হয়। তো এইভাবে কিন্তু মূলত মুরগির বাচ্চা পালন করা হয়। আর মা ছাড়া কিন্তু এভাবে পালন করাটা খুব সহজ, আর রোগবালাইও আক্রান্ত কম করে, মুরগির বাচ্চা সবসময় ভালো থাকে। তারপর দেখা যায় যদি সঠিক পরিমাণে পালন করেন, দেখা যায় মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হয়ে ওঠে এবং দেখা যাচ্ছে এদিক সেদিক গেল না, মুরগির বাচ্চা রোগ আক্রান্ত হওয়ার কিন্তু আশঙ্কাটাও কমে গেল। মা ছাড়া পালন করুন, আপনার এখানে বড় একটা লাভ হবে, একটা ভালো একটা প্রফিট থাকবে। সেজন্য আপনারা মা ছাড়া মুরগি বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন। তবে হ্যাঁ, আর একটা প্রশ্ন যে আপনারা কি মার সাথে মুরগি বাচ্চাকে পালন করতে পারবেন না? মার সাথে কি বাচ্চাগুলো ভালো থাকবে না? তো এটার উত্তরে আমি বলবো যে ভালো থাকবে, তবে মার সাথে বাচ্চাগুলো পালন না করাই ভালো, কারণ এভাবে পালন করলে একটা লস, যেটা আমরা মনে করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করব না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা এ পর্যন্ত ধৈর্য ধারণ করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের খামারটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন বাকারা দান করে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।